ওই সো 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 দর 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 কারণ চুরি করে লেগেছে, দর দর সো সো দর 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 আর দর এই সো সো এই কারণ চুরি এই যাউরা দাঁড়া, তুই এর আগে আমার ছাগল খাইছত, আমার মুরগা খাইছত, সব তুই যাউরা খাস। আয় আচ্ছা সালিশ বহামু।
আল্লাহ আল্লাহ যেমন আল্লাহ আল্লাহ তুমি বাঁচাইছো, যাই রে আরে ধরে লেছিল আয় আয় রে।
কি হয়েছে হেফান কিল্লাই?
ভাই আমার দ্বারা জানতেছিলাম ভালো হয়েছে রে ভাইয়া। ভাই ওই আমার আগের দিন ভাই আমার ছাগল খেয়াল হয়েছে, আবার হাঁস মুরগাড়িও খেয়ালায়, লাস্টও ভাই কুত্তাটা আর ছাই যাই হরি দিত যাউরা সরে ভাই কুত্তাটা রমনা লইয়া গেছে। এখন আইজা ভাই আপনার ভাইয়া ভালো হয়েছে, যাউরা ভাই আমার কারলটা চুরি করে লইয়া গেছে, আইজা হাতে নাতে ধরছি। ওনার দ্বারা দেওয়া হয়ে ভালো হয়েছে। মাবদুর সাহেবের দ্বারা একটু যাইতে লইয়া যান আমার, মাবদুর সাহেব বাইতে আসেনি ভাই?
ও আচ্ছা আচ্ছা, মাতবর সাহেব তো অজ গেছে, অজের তো আইছে দুই দিন হইছে। অনে আপনি যেহেতু কইছেন তাইলে বিশ সালিশ করবো, সমস্যা না, আমি কইয়া দেবো। আর মনে করেন না ওই আগে তো এক হাজার টিয়া পনেরোশো টিয়া দিয়া কাম সাইরা যাইতো, অন আর রেডি হয় না, অন সর্বনিম্ন ছয় সাত হাজার টিয়া লাগে।
কি কইলেন ভাই? পাঁচ ছয় হাজার টিয়া দিতাম, আমার কাডলের দাম হইব ভাই তিন চারশো টিয়া। আপনি কি কইলেন? হ্যাঁ পাঁচ ছয় হাজার টিয়া দিতাম, এটা কোনো কথা কইলেন ভাই আপনি? ওম্মা এর ভিত্তে আবার অস করে আইছে, আজি লোক এত টিয়া লাগে, বাপ রে।
দূরে বেটা, তুই তো কইলি দুই তিন মন না কাডল, না এক কেজি কাডল যদি একশো টিয়া হয়, এমনি হিসাব কর কয় টিয়া, হ্যাঁ তো তোর টিয়া আছে। আর বেটা অস করে আইছে দেখে কি হইছে, কি ইয়া টিয়া খান যায় না বেটা, তোরা মানুষের অজের দোয় ময় দিয়া টিয়া পয়সা কম দেস, বেটা অস করে দেখে কি হইছে, টিয়া খান যায় না।
বুঝছিও ভাই অস করে আইছে, কত আল্লাহ আদি লোক দেখলাম যাউরা কথারে বিচারে লিয়া গেলে আগে খোঁজে টিয়া, আঙ্গো টিয়া দিয়া যাউরা রস করে, বুঝিনি ভাই? বহুত দেখছি এমন। কি আর মুয়ার ভাই কইেন।
রিস্কাওয়ালা সকাল আর দুপুরে কত জায়গায়।
এ ভাই আপনি এত গান কইতে আইয়ে ভাই? হ্যাঁ আপনি তাড়াতাড়ি আসবেন মিয়া, খালি গানই কন মিয়া।
আর বেটা আট কথা হচ্ছে, ও যে মাতবর সাহেব বয়ে রয়েছে।
আরে না।
মাতবর সাহেব আসসালামু আলাইকুম।
সালাম আলাইকুম আব্দুল সাহেব।
ওয়ালাইকুম সালাম। কিরে একে?
এটা বাড়ি হলো ওই নাইট বাড়ি,
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, হ্যাঁ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
নাইট বাড়ি, নাইট বাড়ি।
কি লেগে আইছে?
ওই ওকে বিচার লয়ে আইছে, তোর বলে কাডল খায় লাইছে।
না না বিচার টিচার করি না, যা।
মাতবর সাহেব এই বিচারটা কইরা দেন। আর বিয়াটা বাড়িয়া লইছি।
আচ্ছা ঠিক আছে, কি হয়েছে ক?
কোন কি হইছে?
কি হইছে আপনার? আপনারা তো কইলাম ওই মিয়া, আমার সব কিছু মিয়া চুরি করে খায়ালাই মিয়া। কাডল লইয়া গেছে চুরি করে, এর আগে মিয়া ছাগল লইয়া গেছে, গরু লইয়া গেছে মিয়া, হাঁস মুরগা দিও মিয়া রাহে না মিয়া। আজকে তো চোর হাতে হাতে পাইছি মিয়া।
লাগা ফোন। এ আন্না আনতি কই? এ বেটা তোর হোলা ঘুরে এলাকা চুরি করে খাইতাছে, মাতবর সাহেবের ভাই তো অনি আয় বাবুর দোনোটা আইতাছে।
আই দেখো
ও তো আইছে।
আসসালামু আলাইকুম মাতবর সাহেব।
এই
এই কি রে, এই কি রে ফোন দিছিস কি লিগে তুই আর নাম্বারে?
তুই তো মাতবর সাহেবের মাইরালাম দোস্ত। ব্যস্ত রাতলা
কি লে ফোন দিছিস তার নাম্বারে?
আমরা ওলা চুরি করছে, চুরি করছে।
আর হলো কি চোর হালি নিয়ে আয়, আর হলো এন্দে আয়ন দোস্তে কানল লাগে মাতালে বাড়ি খেয়ে কানল হরি গেছে। আর হলো কি চোর হালি নিয়ে আন্দা, এত বড় শরীরটা কি চুরি করে হলারে কি খাবে কি এত বড় শরীরটা বানাইছে নি?
ধর মিয়া, কাডল নাইলে মাতার লগে বাড়ি গিয়ে বসছে মিয়া। আমার হাঁস এরপরে গরু ছাগল এটিতে চুরি করে আনছে, হেড নিয়ে তো মিয়া ইয়ে আছে।
এটার কোনো প্রমাণ আছে নি?
আছে প্রমাণ আছে, প্রমাণ না ছাড়া কি আমি মাপ ধরে আইছি মিয়া?
প্রমাণ দেয় তাহলে মাতবরের বিচার করবো। I I মাথা ফাইতে নিমু।
অবশ্যই মাপ ধরে বিচার করবো মিয়া।
এলাকা শাসত্তি যা।
না এই মিয়া
কি কিলে আনছেন?
এ বেটা জানোস কি লিখে বলাইছি, গলায় এম জোরে কথা কস কিল্লাই। মাতবর সাহেব অজেতে আইছে, এতে ঘুষমুস খায় না, ঠিক আছে? টিয়া দশ হাজার দিস, নাহলে এমন আছে আগুয়া তোর হলার হাসিও দিয়ে দিতে পারে।
ও মা কি রে, কারল কুটি নৌকার হলো এখানে যান দোষে মাথার লিগে হরি গেছে। কারণ কি হয়েছে এটার, কি বেটার?
না যাউরের কি ব্যাঙ্গিয়ে কয় আবার মুখে যাউরা মাতবর সাহেব যখন এমবে টাঙ্গিয়ে তুই দিব না হলারে তখন বুঝবি। আমি তো কইছি অন শুনিস না, যখন আমার এমবে টাঙ্গাইব তখন ঠিক হইব। মাতবর সাহেব আইছে অজেতে, হেতে কি ঘুষ মুস খায়নি? আরে বেটা যেটা দিবি এটা হলো যে হাত দিয়া, এটা কি ঘুষ রে বেটা? এটা বেটা এই যে অনিয়ানো বিচারটা ভাঙ্গে দিয়ে বেটা হলো যে হেটার হাত দিয়া, হাদিয়াটা দিয়া দিস দশ হাজার টিয়া, আর তোর হলার কি একটা ফুলের টোক হতো না গাড়ির ভিতরে, হ্যাঁ ভাঙ্গে দিয়ে দিব, ঠিক আছে? আর কোনো কথা কইস নি আনো যায়। হ্যাঁ
কিরে শাশুড়ি
ও মন্দি কয় কিরা?
হ্যাঁ শাস্তে শাস্তে মাতবর সাহেব অন যাওয়ার তো হইছি, ওলাটার দিকে চাইলেও তো মায়া লাগে, ওলাটা দিন দিন খায় না, হুগিয়ে টুগিয়ে গেছে। যাক অন যেমনে ভালো হয় এমনি ভাঙ্গিয়া দেন দোনোজনে।
অন অন তুই শাসত নি
হ্যাঁ শাস্তি। মাতবর সাহেব এ তো এমনি গরিব মানুষ, এ কইছে এক হাজার টিয়া দিব, আর ওই আলাই তালাই তো চোরের বায়া তৈল যে শেষরা, এ এ কইছে তিন হাজার টিয়া দিব, বুঝেন?
দূর হাসি দিয়া দেয় আরাম দাদের। এখন বিচার টিচার তো বুঝলেন, আপনার পোলায় চুরি করছে এই কাঁঠাল, এই ভাইয়ের কাঁঠাল, এই তোমার কাঁঠাল নিছে না, এর কাঁঠাল লেগে গেছে।
হ্যাঁ হ্যাঁ আমার কাঁঠাল, খালি কাঁঠাল না মাপদর, আরো অনেক কিছু নিচে আগে পরে।
কুত্তা হরি দিতে রাখছো, কুত্তা গাল হয়ে গেছে।
হ্যাঁ
আরে আর হলো যে চুরি করছে এটা কোনো প্রমাণ আসেনি?
এই বেটা কি প্রমাণ নাই, তুই দেখবি আমি যে কাঁঠাল গাছে ক্যামেরা লাগাইছি, তুই দেখবি ভিডিও।
সে কই দেখা
প্রমাণ ছাড়া নি বেটা।
বইন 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 বইন
না হইতে না বোন আমার সামনে কথা হস তোরা।
না আপনারা আপনি দেন।
হ্যাঁ আপনি ভিডিও বার করেন, প্রমাণ থাকলে বার করেন।
না আপনি ভিডিও আর দেন, আর ওলা চুরি করছে আনে দেন, আর
দেন ভিডিও দেন,
ভিডিও
প্রমাণ দেন, আর ওলা যে চুরি করছে।
ভিডিও দেন আপনি ভিডিও দেখেন। কারণ যে চুরি করছে ক্যামেরা কি এমনি এমনি লাগাইছে এত টাকা খরচ কইরা?
দেখছ এই যে
চোর ধরনের লিগা।
এই বেটা, এটা কি তোর হলো না?
এটা কি
কি রে তুই কইছ তুই তো যাওয়ান দোষ তোর তোর মাথাত লাগিয়া কারল হরি গেছে, অন্তত তুই কারল তো চুরি করছ।
আব্বা এটা আইনা আব্বা
এই হারাম দাদা,
আমার কিন্তু দেয় না।
আবার
তুই কি আর মান ইজ্জত খাবি নি তুই?
ক্যামেরা বিশ্বাস করলেন?
আবার কাই না।
আমার মান ইজ্জত কিছুই রাখলি না তুই।
আরে মানে তো দেখে ব্যাপার ফাঁসি দে ওটা, ফাঁসি দে।
আর কি রান্নাটা আজে বাজে ভিডিও বানিয়ে হন বুঝে আর হলার চোর বানাইছেন।
কি আজে বাজে
এই বেটা দাঁড়া, এই বেটা, এই দাঁড়া,
মানি না
বা এ হলো একশো জুতার ভাই, এই একশো জুতার ভাই দে, একশো জুতার ভাই দে, হারাম দাদা রে।
ও মা গো, ও মা গো,
এই বিচার আমি মানি না, এই বিচার আমি মানি না।
যা কাটল যা।
হ্যাঁ ওমা, এটা আবার কি বিচার?
টিয়া কই?
আছে আছে।
হ্যাঁ আর টিয়া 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 বাধা করতে হবে।